এশিয়া কাপে দুর্দান্ত পারফর্ম করে প্রশংসা কুড়াচ্ছে টাইগার ব্যাটার সাইফ হাসান। ডানহাতি এই ব্যাটসম্যানের পারফরম্যান্সে মুগ্ধ ক্রিকেট প্রেমীরা। তিন ম্যাচে তার সংগ্রহ একশো ষাট রান, এভারেজ তেপ্পান্ন দশমিক তেত্রিশ করে, যা এশিয়া কাপে সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় রয়েছেন দ্বিতীয়। শীর্ষে রয়েছেন ভারতীয় ব্যাটার অভিষেক শর্মা। বুধবার আইসিসির সাপ্তাহিক টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের প্রকাশিত তালিকায় টাইগার ব্যাটার বোলারদের দাপট, যেখানে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ব্যাটারদের তালিকায় একশো তেত্রিশ ধাপ এগিয়ে একাশি নম্বরে উঠেছেন সাইফ হাসান। বোলারদের তালিকায় উন্নতি হয়েছে কাটার মাস্টার মুস্তাফিজের, শীর্ষ দশে জায়গা করে নিয়েছেন তিনি। পেসারদের তালিকায় ছয় ধাপ এগিয়ে নয় নম্বরে উঠেছেন মুস্তাফিজ। র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়ে লিটন দাস উঠেছেন চল্লিশ নম্বরে, সাত ধাপ এগিয়ে একচল্লিশ নম্বরে উঠেছেন তাওহিদ হৃদয়। এছাড়াও দুই ধাপ উন্নতি হয়ে চল্লিশ নম্বরে তানজিম সাকিব ও তিন ধাপ উন্নতি হয়ে সতেরো নম্বরে উঠেছেন শেখ মেহেদী।